কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিব, তা হলো আপনারা যারা বিগত দিনে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে শুধুমাত্র ইমেল করে রেখেছেন, এখনও পর্যন্ত কোনো আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি, তাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ আপডেট। তো আমরা ঢাকা ভিএফএস গ্লোবালে যাই। আপনারা জানেন গতকাল আমরা না সালেনুর শহরের একটি নুলুস্তা রিজেক্ট করে দেওয়া হয়েছে, তা কালেকশন করতে যাই। তো আমি ভিতরে যাই, ভিতরে গিয়ে ভিতরে গিয়ে প্রশ্ন করলাম যে আমি দুই হাজার চব্বিশ সালের মে মাসের সাতাশ তারিখে ইমেল করি, তাই আমার বর্তমান অবধি আমি কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাই না, তো এটার বিষয়ে জানতে চাই। তখন আমাকে একটি স্লিপ ধরিয়ে দেয় এবং বলে যে আপনার যে নুলুস্তা আছে ওই নুলুস্তাটি আপডেট করাতে হবে এবং আপডেট করার পর আবার আপনার পুনরায় অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য আবেদন করতে হবে, এরপর আপনারা পুনরায় অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। তো এরপর জিজ্ঞেস করলাম যে আমাদের যে আপনার একটি নুলুস্তা আপনারা জানেন যে গতকাল রাত্রে আপলোড করেছিলাম যে রিজেক্ট করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে বললাম। এরপর জিজ্ঞেস করলাম যে আমাদের তো অনেক টাকা পয়সা দিছি, তো টাকা পয়সা তো তাদের কাছে চাইতে হবে, কি কারণে আমাদের নুলুস্তাটি রিজেক্ট করা হয়েছে? তখন তারা বলে যে আপনার যে মালিক ওই মালিক নাকি প্রত্যয়ন করেছে, প্রত্যয়ন করে নাকি কারণে নাকি রিজেক্ট করে দিয়েছে। তো বলতে গেলে বলা চলে আমাদের সাথে আরও অনেক ভাই ছিল, তাদেরও মোটামুটি একই প্রশ্নের উত্তর দিয়েছে যে মালিক নাকি প্রত্যয়ন করে নিয়েছে নুলুস্তা, যার ফলে রিজেক্ট করে দেওয়া হয়েছে। তো আপনারা জানেন দুই হাজার তেইশ সালের ছিল নাপোলি সালেনুর শহরের ছিল নুলুস্তাটি। তো এরপরে আবার জিজ্ঞেস করলাম যে আমার আমরা যারা দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে যারা আমরা ইমেল করে রেখেছি, তো তাদেরকে প্রত্যেকেরই নুলুস্তা আপডেট করে নিতে হবে? তারা উত্তরে বলল যে জি, প্রত্যেকেরই নুলুস্তা আপডেট করাতে হবে এবং আপডেট করার পর পরবর্তীতে যেন আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য আবেদন করে, আর অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য আবেদন করলে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবে। তো সেক্ষেত্রে মোটামুটি বর্তমান অবধি বলতে গেলে বলা চলে যে অনেকের নুলুস্তাই আপডেট করতে পারতেছে না। বর্তমানে প্রত্যেক মালিকই আপনার এরকমভাবে নুলুস্তাগুলো কর্মীগুলো নিতে ইচ্ছুক হইতেছে না এবং ইচ্ছা পোষণ করতেছে না। তো সেক্ষেত্রে আপনারা মোটামুটি আপনাদের মধ্যে সরকারের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আরেকটি প্রশ্ন করেছিলাম যে যারা বিগত দিনে সাদা পাসপোর্ট ফেরত নিয়েছে এবং আপনারা যারা যাদের রিটার্ন পাসপোর্ট জমা নিয়েছেন, তো তাদের ক্ষেত্রে কি আসে বিষয়? তখন তারা বলল যে প্রত্যেকের নুলুস্তাই আপনার আপডেট করাতে হবে। যারা বিগত দিনে আপনারা স্ক্যান কপি সাদা পাসপোর্ট ফেরত ফেরত পেয়েছেন বা স্ক্যান কপি জমা রেখেছেন, তাদের প্রত্যেকেরই নুলুস্তা আপডেট না করা পর্যন্ত আপনার এই অ্যাপয়েন্টমেন্ট ডেট বা ভিসা হবে না। যদি অ্যাপয়েন্টমেন্ট পেতে হয় তো সেক্ষেত্রে যারা দুই হাজার তেইশ সালে এবং দুই হাজার চব্বিশ সালে আছে, হ্যাঁ শুধুমাত্র ইমেল করে রেখেছে, তারা যেন অবশ্যই নুলুস্তাগুলো মালিক পক্ষের মাধ্যমে আপনার আপডেট করাতে হয়। আপডেট করার পরবর্তীতে তারা আপনার এই অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য আবেদন করতে পারবে। তো সেক্ষেত্রে প্রত্যেকেরই অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য আবেদন করতে হবে। আপনারা যদি প্রত্যেকেই মনে করেন যে না, আমরা বিগত দিনে ইমেল করে রেখেছি, তো সেক্ষেত্রে অবশ্যই আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। জি না ভাই, পাবেন না। যেহেতু আমি নিজেই প্রমাণ, আমি নিজেই ভিতরে গিয়েছি এবং নিজেই কথা বলেছি। সেক্ষেত্রে আপনারা জানেন আমারও নুলুস্তা আছে সালেনুর শহরের, আমি শুধু ইমেল করে রেখেছিলাম দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা। যখন আমি জিজ্ঞেস করলাম যে সাতাশে মে দুই হাজার চব্বিশ সালে আমি ইমেল করে রেখেছি, এখনও পর্যন্ত কোনো আপডেট পাই না, তো সেক্ষেত্রে আমাকে দুইটা স্লিপ ধরিয়ে দিয়ে বলে যে আপনার নুলুস্তা আপডেট করে নিয়ে আসেন এবং এই স্লিপের মধ্যে অবশ্যই সকল আপনার এই সকল কিছু লেখা আছে, তো অবশ্যই আপনারা নুলুস্তা আপডেট করে আনে এরপর আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করতে পারেন। তো অবশ্যই স্ক্রিনে আমার আমি ওই ছবি দুটো দিয়ে দিব যে এই স্লিপ দুটো আমাকে ধরিয়ে দিয়েছে। তো আপনারা দেখতে পারতেছেন যে এই স্লিপ দুটোই আমাকে ধরিয়ে দিয়ে বলল যে আমরা যেন অবশ্যই আপডেট করে আনি। তো সর্বোপরি কথা, বর্তমান অবধি কোনো মালিক বা নুলুস্তাগুলো আপডেট করাতে চাইতেছে না। তো সেক্ষেত্রে আপনারা যদি পারেন প্রত্যেকে প্রত্যেকের নুলুস্তা আপডেট করিয়ে নেন, অন্যথায় শুধু শুধু আপনার ভিএফএস গ্লোবাল বলেন আর ইটালি এম্বাসি বলেন, তারা ভিসা দিবে না, তারা প্রত্যেকেই রিজেক্ট করে দিবে। আমাদের আরও একটি নুলুস্তা আছে সালেনুর শহরেরই, আপনাদেরকে গতকালকেও বলেছিলাম, ওইটা হয়তো বা দু এক দিনের ভিতরে আমরা ইমেল পাইতে পারি, কেননা দুইটা নুলুস্তা আমরা একসাথেই অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে জমা করেছিলাম। যেহেতু সাতাইশ তারিখে আপনার একটা নুলুস্তা রিজেক্ট এস এম এস পেয়েছি, তো আশা করতেছি হয়তো বা দুই চার দিনের ভিতরে আমাদের ওই নুলুস্তাটাও রিজেক্টের জন্য হইতে পারে, কেননা যেহেতু একই মালিকের দুইটা নুলুস্তা, তো একটা নুলুস্তা যেহেতু রিজেক্ট করে দিয়েছে, অন্য যেটি আছে ওইটাও রিজেক্ট করে দিব। তো সেক্ষেত্রে ওই নুলুস্তাটি রিজেক্টের আশা আমরা করতেছি যে ঠিক আছে, সমস্যা নেই, খুব দ্রুত সময়ের মধ্যে যাতে রিজেক্ট করে দেয়। কিন্তু বর্তমানে দেখা যাইতেছে যে আপনার রিজেক্টের পরিমাণই অনেক বেশি, বিশেষ করে দুই হাজার তেইশ সালের সব থেকে বেশি রিজেক্ট রিজেক্টের পরিমাণ। ভিতরে আমার আরও দুইটা ভাইয়ের সাথে কথা হয়েছিল, একজন ভাই ছিল আপনার বাড়ি সিটি, উনি ভিসা পেয়েছিল, ওনারও আপনার স্পন্সর ভিসা ছিল। আরেকটি ভাই ছিল, ওনার ছিল কালা, ওনার ছিল সিসিলিয়া অঞ্চল, সিসিলিয়া অঞ্চলের, তো উনিও ভিসা পেয়েছে স্পন্সরেরই। তো আমরাই দেখেছি যে সালেনুর শহরে ছিলাম, আমাদের নুলুস্তা রিজেক্ট করা হয়েছে। আমাদের পাশাপাশি অনেককেই রিজেক্ট হয়েছে। তো প্রত্যেকের নুলুস্তারই একই প্রশ্ন, মানে মালিক নাকি প্রত্যয়ন করেছে। তো মোটামুটি বলা যাইতেছে যে বলা চলে যে মালিক পক্ষ এখন আর আপনার পক্ষে নাই, তো সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার চান্সও নাই। তো মোটামুটি আপনারা আপনাদের মধ্যস্থকারীর সাথে যোগাযোগ করেন, দেখেন কোনোভাবে নিয়ে আপনার নুলুস্তা আপডেট করা নিতে পারেন। যদি নিতে পারেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা ভিসা পাবেন, আর যদি না নিতে পারেন তাহলে রিজেক্ট করিয়ে দিবে। আলা আপনার নুলুস্তা যদি দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ সালের যে সালেরই হোক না কেন, কিন্তু বর্তমানে যদি আপডেট করিয়ে আনতে পারেন তো সেক্ষেত্রে আপনি ভিসা পাবেন, অন্যথায় না। শুধু শুধু সময় নষ্ট করে কোনো লাভ নাই। আপনি মোটামুটি আপনার মধ্যস্থকারীর সাথে যোগাযোগ করতে পারেন। তো মূলত মোটামুটি বলতে গেলে এই ছিল আপডেট। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের পরবর্তী নুলস্তারটা কী অবস্থা হয়, রিজেক্ট হয় কি না, তার আপডেট আমরা আবারও সরাসরি দেওয়ার চেষ্টা করব। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।